সূর্যকে কেন্দ্র করে ঘুরছে ৮টি গ্রহ, হাজারো উপগ্রহ আর অজস্র গ্রহাণু। এটিই আমাদের সৌরজগৎ। তবে এই পরিচিত জগৎটির ভেতরে লুকিয়ে আছে অনেক অবাক করা রহস্য, যা অনেকেই জানে না। আজকের ভিডিওতে আমরা জানব সৌরজগৎ সম্পর্কে এমন 10টি অজানা তথ্য, যা শুনলে তোমার চোখ কপালে উঠে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। নাম্বার 1, এক সময় আমরা প্লুটোকে সৌরজগতের নবম গ্রহ হিসেবে জানতাম, কিন্তু 2006 সালে বিজ্ঞানীরা একে বামন গ্রহ হিসেবে ঘোষণা করে, কারণ এটি আকারে অনেক ছোট এবং তার কক্ষপথ অন্য গ্রহদের মতো পরিষ্কার নয়। বামন গ্রহ নিয়েও আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করব, দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। নাম্বার 2, বৃহস্পতি এত বড় যে এতে 1300টা পৃথিবী ঢুকে যাবে। নাম্বার 3, শুক্র গ্রহে দিন বছরের চেয়ে বড়। শুক্র গ্রহে একবার নিজ অক্ষের চারপাশে ঘুরতে সময় লাগে 243 পৃথিবীর দিন, অথচ এটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 225 দিন। অর্থাৎ শুক্রের একটি দিন তার একটি বছরের চেয়ে বড়, যা খুবই অদ্ভুত। নাম্বার 4, মঙ্গল গ্রহে একসময় পানি ছিল। বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন মঙ্গলে একসময় নদী, হ্রদ এবং সম্ভবত সাগর ছিল। মঙ্গলে প্রাণের অস্তিত্ব ছিল কিনা তা নিয়ে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করব। নাম্বার 5, শনি গ্রহের রিং আসলে বরফ ও ধুলার তৈরি। এই রিংগুলো বিভিন্ন আকারের এবং কোনো কোনো রিং এর ব্যাস কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত। নাম্বার 6, ইউরেনাস আক্ষরিক অর্থে কাত হয়ে ঘোরে। ইউরেনাস গ্রহের ঘূর্ণন অক্ষ প্রায় 98 ডিগ্রি কাত হয়ে আছে, যার মানে এটি প্রায় আড়াআড়ি ঘোরে। ফলে এক একটি মেরু অঞ্চল প্রায় 42 বছর পর্যন্ত সরাসরি সূর্যালোক পায় এবং আবার 42 বছর অন্ধকারে থাকে। নাম্বার 7, সৌরজগতের সবচেয়ে উঁচু পাহাড় মঙ্গলে অলিম্পাস মন্স নামে আগ্নেয়গিরি মঙ্গল গ্রহে অবস্থিত, যা সৌরজগতের গ্রহগুলোর মাঝে সবচেয়ে উঁচু পাহাড়। এটি প্রায় 22 কিলোমিটার উঁচু, পৃথিবীর এভারেস্টের প্রায় 3 গুণ। এমনকি এর প্রস্থও বাংলাদেশ থেকে বড়। নাম্বার 8, পৃথিবীর চাঁদের মতো অন্যান্য গ্রহেরও উপগ্রহ আছে। আমরা শুধু চাঁদকেই জানি, কিন্তু সৌরজগতের অন্য গ্রহগুলোর উপগ্রহ আছে আরো অনেক বেশি। যেমন বৃহস্পতির উপগ্রহ আছে 95টি, শনি গ্রহের আছে 164টি। এই যে তোমরা জানতে পেলে বৃহস্পতির উপগ্রহ 95টি, শনি গ্রহের উপগ্রহ 164টি, এমন অন্যান্য গ্রহেরও অনেক উপগ্রহ আছে। এই সম্পর্কে বিস্তারিত কোনো ভিডিও দেখতে তোমরা চাও কিনা তা আমাকে কমেন্টে জানিয়ে দাও। নাম্বার 9, সূর্যের ভর পুরো সৌরজগতের 99.8%। সৌরজগতের সূর্য এতটাই বড় ও ভারী যে একা পুরো সিস্টেমের প্রায় 99.8% ভর সূর্যের মধ্যে। বাকি গ্রহ, চাঁদ, গ্রহাণু মিলেও মাত্র 0.2%। নাম্বার 10, সৌরজগৎ এখনো পুরোপুরি আবিষ্কৃত হয়নি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন সৌরজগতের বাইরের দিকে planet 9 নামে আরেকটি অদৃশ্য গ্রহ থাকতে পারে। এমনই রহস্যময় ভিডিও দেখতে লস্ট ইন ফ্যাক্টস চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।